গুম হওয়া মানুষের গুমঘর থেকে বের হওয়ার অনুভূতি, কারণ ছবিটা এতদিন গুমঘরে আটকে ছিল। কাক এবং কবি ভূমিকম্প আগে টের পায়। আমার মনে হয় না আমি কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তি বা গোষ্ঠীর বিরুদ্ধে ছবিটা কোনো মেসেজ দিচ্ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এই অনুভূতির কৃতজ্ঞতা আমার 2024-এর জুলাইকে দিতে হবে, কারণ 2024-এর জুলাইয়ের আগে এই ছবিটা দেখানোর ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল। এক ধরনের চিঠিপত্র পেয়েছিলাম যাতে কিনা রাষ্ট্রদ্রোহিতার কাছাকাছি একটা মানে আমাকে অভিযোগ করা হয়েছিল আমার বিরুদ্ধে, এবং 2024-এর জুলাই হয়েছে বলেই আজকে আমি ছবিটা দেখাতে পারছি। সেই জন্য এই পুরো অনুভূতিটা আমি জুলাইকে উৎসর্গ করতে চাই। আমার মনে হয় না আমি কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তি বা গোষ্ঠীর বিরুদ্ধে ছবিটা কোনো মেসেজ দিচ্ছে, বরঞ্চ একটা সমাজ এবং একটা রাষ্ট্র ব্যবস্থা যখন তার নাগরিককে সম্মান দিতে জানে না, তার নাগরিককে তার প্রকাশের স্বাধীনতা দিতে পারে না, তখন স্বাভাবিকভাবেই সেই রাষ্ট্র ব্যবস্থা ধসে পড়ে। সেটা ছবিতে এক ধরনের রূপক প্রতীকী অর্থে ছবিতে এসছে, এবং সেই প্রতীকী ব্যবস্থাটা তখনকার রাষ্ট্র ব্যবস্থায় যে রাজনৈতিক দল ছিল তারা হয়তো ব্যাপারটা পছন্দ করেননি। একটা হয় কি, মানে আপনি দেখবেন যে কাক এবং কবি ভূমিকম্প আগে টের পায়। আমার মনে হয় ফিল্ম মেকাররাও ভূমিকম্প আগে টের পায়। আমরা ভূমিকম্প টের পাচ্ছিলাম, শিল্পীরা ভূমিকম্প টের পাচ্ছিল। হয়তো রাষ্ট্রের ব্যবস্থা যারা ছিল তারা কুম্ভকর্ণের ঘুম ঘুমাচ্ছিল বলেই আজকে যখন আটকে গেছে তারা এখন এত মানে রিয়াক্ট করছে। তারা ব্যাপারটা আমরা কিন্তু প্রেডিক্ট করার চেষ্টা করেছিলাম যেভাবে একটা সমাজ একটা রাষ্ট্র চলতে পারে না, এই সমাজ এবং রাষ্ট্র কোনো না কোনো ভাবে আটকাবেই। গুম হওয়া মানুষের গুমঘর থেকে বের হওয়ার অনুভূতি, কারণ ছবিটা এতদিন গুমঘরে আটকে ছিল, ছবিটা এখন দর্শকের সাথে শেয়ার করে আমি আসলে গুমঘর থেকে বের হয়ে আসছি। তো আমার অনুভূতিটা গুমঘর থেকে বের হওয়া একটা নির্মাতার অনুভূতি, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমার পরিকল্পনা ছিল 2021 সালে বাংলাদেশের স্বাধীনতার 50তম বছরে তিনটা ছবি একসাথে শেষ করার এবং প্রদর্শন করার ইচ্ছা ছিল, কিন্তু এই ছবিটা যেভাবে আমাকে ভোগাইছে এবং যেভাবে আমি বানাইতে গিয়ে মানে পদে পদে বাধাগ্রস্ত হয়েছি, সেটার ভিত্তিতে আমি আর 3 নম্বর ছবিটা এখনো বানায় উঠতে পারিনি। এবং 2024-এর আগ পর্যন্ত আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আর ছবিই বানাবো না, কিন্তু জুলাইয়ের কারণে এখন আবার আমি একটু উৎসাহিত বোধ করছি এবং সম্ভবত আমি তৃতীয় ছবিটা বানাবো। এটা মেকিং এর প্রত্যেকটা প্রক্রিয়াতেই বাধা ছিল। একটা তো প্রযুক্তিগত বাধা, কাস্টিং, আমি যে জাতীয় কাস্টিং নিয়ে কাজ করি বা যে জাতীয় সিচুয়েশন আমি শুট করেছি, এটা আপনারা দেখবেন যেখানে প্রায় লাইভ সাউন্ড করা প্রায় ইম্পসিবল, সেখানে আমরা পুরোটা লাইভ সাউন্ড করেছি, প্রত্যেকটা মানে ক্যারেক্টার ধরে লাইভ সাউন্ড করেছি। কিন্তু এখানে প্রক্রিয়াগত অনেক বাধা ছিল, মানে পদে পদে মানুষের এক ধরনের আশঙ্কা, একটা ভয়, চরিত্র তার ডায়লগ দিতে ভয় পাচ্ছে, একটা ক্যাপ্টেন তার জাহাজে একটা বক্তব্য দিতে ভয় পাচ্ছে, জাহাজের ওখানে যে প্রশাসক ছিল বা যারা ওখানে অ্যাডমিনিস্ট্রেটর ছিল তারা ভয় পাচ্ছে যে শুটিং অ্যালাউ করবে কি করবে না। তো পদে পদে আমাদের এই ভয়ের একটা জিনিস ফেস করতেই হয়েছে।